আসসালামু আলাইকুম, আমি জাহিদ হাসান। আসলে সকালবেলা ফার্মের অবস্থাটা কী রকম থাকে এটা আমি আজকে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, মানে একদম কি করছে, মানে আজকে একটু আসতে একদম দেরি হয়ে গেছে, দেরি হওয়ার কারণে মানে একদম সব মানে এলোমেলো করে ফেলছে। আপনারা মূলত ভিডিওর মধ্যে দেখবেন, আপনি বড় বড় ফার্মাররা আপনাদেরকে দেখাবে, মনে করেন যে একদম ক্লিন, কোনো ফার্মের মধ্যে কোনো গোবর মানে কিছুই নাই, গরু গার মধ্যে কোনো ময়লাই নাই। এটা দেখে অনেকে আসলে ফার্ম করে, মানে করার পরে বুঝতে পারে আসলে সবকিছু মানে ভিডিওর মধ্যে অনেক সুন্দর দেখায়, এইসব ময়লা কাঁচা জিনিস কেউ দেখায় না, মানে কষ্টের জিনিসগুলো ভিডিওর বাইরে রাখি দেয়, মানে এগুলো সরাই রাখি আপনাদেরকে একদম ভালোটা দেখায়। এই কারণে অনেকে ভিডিও দেখে আগ্রহী হয়ে ফার্ম করে, ফার্ম করার পরে তারপরে মানে বিভিন্ন সমস্যার মধ্যে পড়ে আর কি। আমি চাই না আপনারা এমন সমস্যার মধ্যে পড়েন। এই যে দেখেন কি এক অবস্থা। আমার এখানে ছোট শেড, মাত্র এখানে তিনটা গরু, তারপরে কি করছে, আর যাদের বড় শেড তাদের কি পরিমাণ অবস্থা খারাপ হয়। এখন মূলত এটাকে ক্লিন করতে হবে, এছাড়া আর কি কাজ, পরিষ্কার করাটাই কাজ। এইভাবে নিয়ে এভাবে বাইরে ফেলাইতে হবে। ও, অবশেষে শেষ, মানে পুরো ক্লান্ত হয়ে গেছি এইটা কুয়েতে, আমার মুখে দিয়ে কথা আসতেছে না। আমি একটা জিনিস আপনাদেরকে দেখাই, এই যে এই স্বাধীন এই গরুটা কি করছে দেখেন, এই গরুটা কি করছে, মানে নাঞ্জার মধ্যে হাগু করে দিছে, মানে তার জায়গা পায় না। হ্যাঁ, মানে একটা কঠিন বেয়াদব। সকালবেলা আসলে ফার্মের মধ্যে ছোট ছোট পোকা আছে না, এটারে কি বলে উলানি পোকা, এগুলো মূলত পুরো ফার্মে ভরে যায়। ওই যে দেখেন গরু কি করতেছে, মানে লেজটা কি পরিমাণ লড়াইতেছে, মানে এত ছোট ছোট এটা দেখাও যায় না। এখন আমার করতে হবে, এখানে বাইরে আমি আগুন জ্বালানোর কিছু ব্যবস্থা করছি, এখানে এখানে মূলত আগুন জ্বালাইতে হবে।
ওই যে দেখেন স্বাধীন আবার ভিতরে ঢুকছে, আর আমি এতক্ষণ নিষেধ করে গেছি, আবার ভিতরে ঢুকছে। দেখেন এরা আজকে মাইরে বলে, ভিতরে কি লে ঢুকছস, ভিতরে কি লে ঢুকছস, বাইরে বাইরে, ভিতরে কি লে ঢুকছস, ভিতরে কি, ভিতরে কি? নিষেধ করছি তেন শুনোস নাই? নিষেধ করছি তোরে, নিষেধ করছি, নিষেধ করছি, কোনো নিষেধ মিষেধ কিছুই শুনো না। এই যে দেখেন ভিতরে হাগু করছে, আবার হয়ে ভিতরে হাঁদাইছে। মাত্র আমি নিষেধ করে গেলাম, তা সে আবার আবার ভিতরে হাঁদাইছে। ভিতরে কি, ভিতরে কি? এখন মূলত এখানে কিছু লাড়কি দিয়ে কিছু খড় টড় দিয়ে আগুন জ্বালাইতে হবে। এখন মূলত এটা দিয়ে যে পরিমাণ উলানি পোকা যে কামড় কামড়াইতেছে, মানে চুলের ভিতরে ঢুকে ঢুকে কামড়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ফার্মিং ভিডিও যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।